কতদিন পরে একদম ঢাকাইয়া স্টাইলের তেহেরি খেলাম, আর সেই সাথে একদম বিয়েবাড়ির স্টাইলের চিকেন রোস্ট থেকে শুরু করে মোরগ পোলাও আর কত যে আইটেম ছিল। বিয়েবাড়ির খাবার এতদিন পরে খেয়ে পেট ভরলাম কোথা থেকে, আজকে সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহনাজ শিমুল বলছি। কেমন আছো তোমরা সবাই? কে কোন প্ল্যাটফর্ম থেকে দেখছো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। সকাল সকাল ঘুম থেকে উঠে গ্রেক্সে গিয়ে আমার পছন্দের ক্রসন্ট কিনে নিয়ে আসলাম। তারপরে আমার মর্নিং কফিটা বানিয়ে ফেললাম। আজকে প্রচণ্ড ঠান্ডা ছিল, এত ঠান্ডা, আমি এই জন্য আবারও বেডে চলে এসেছিলাম। বেডে এসে আমি কফি আর ক্রসন্টটা খেয়ে নিলাম, কারণ আমার সকাল সকাল আজকে রেডি হয়ে বের হয়ে যেতে হবে। সো এই জন্য আমি রেডি হওয়া শুরু করলাম। এখানে আমি শার্লট টিলবারির ক্লিনজার অ্যাপ্লাই করেছি অ্যান্ড তারপরে আমি বিওরের একটা ফেস ওয়াশ ইউজ করেছি। আমি শাওয়ারও এভাবে নিয়ে নিয়েছিলাম। এরপর সরাসরি চলে গেলাম মেকআপ আর হেয়ারে। আমি হেয়ার করে নিচ্ছিলাম, হেয়ার স্প্রে করে নিলাম যাতে আমার হেয়ারটা ওয়াটারপ্রুফ থাকে, যেহেতু বাইরে বৃষ্টি বৃষ্টি ছিল। এটা ওয়াওয়ের একটা স্প্রে। তারপর আমি ব্লো ড্রাই করে নিচ্ছি, ফাঁকে ফাঁকে আমি মেকআপও করে নিচ্ছি, এক ফাঁকে আমি শাড়িও পরে নিয়েছিলাম। চুলগুলোকে আমি স্ট্রেটনার দিয়ে কার্ল করে নিয়েছিলাম। আমার ইদানিং কার্লি হেয়ার ভাল লাগে, তোমরা আমাকে বলো তো আমাকে স্ট্রেট হেয়ারে মানায় না কার্লি হেয়ারে মানায়? যাই হোক, এইভাবে আমি চুল ঠিক করে সব কিছু রেডি করে বের হয়ে গিয়েছিলাম লন্ডনের উদ্দেশ্যে। আর আমি এবার ট্রেনে গিয়েছিলাম, আমার বাসা থেকে খুব বেশি দূরে ছিল না। আর আমার সাথে ছিল আমাদের ছোট ভাই হাসান ভাইয়া। খুঁজে পেতে একদমই কষ্ট হয়নি, স্টেশন থেকে মাত্র 5-7 মিনিটের দূরত্বেই ছিল কমিউনিটি হল, যেখানে আজকে আমাদের দাওয়াত ছিল। এটা হচ্ছে Wenlock Barn TMO community hall. আমি Address দিয়ে দিব, তোমরা দেখতে পাবে Address ডেসক্রিপশন বক্সে আর সেই সাথে ক্যাপশনেও।
যাই হোক, আমি তো ভেতরে চলে গেলাম। ওখানে হচ্ছিল আজকে 94 ব্যাচে, মানে লন্ডনে 94 ব্যাচের গেট টুগেদার। আপু ভাইয়ারা কাইন্ডলি আমাকে ইনভাইট করেছিলেন, I am really honoured. So ওখানে প্রথমেই গিয়ে অনেক আমার ফলোয়ার আপু ভাইয়াদের সাথে দেখা হয়ে গেল, সেই সাথে অনেক নতুন আপু ভাইয়াদের সাথেও পরিচিত হলাম। অনেক অনেক মানুষ ছিল। আর সেই সাথে হচ্ছে খাবার এসেছিল কাতাগানা কারি এক্সপ্রেস, যেটা কিনা কেটারিং ফুড প্রোভাইড করেছিল এই কমিউনিটি হলের ঠিক নিচেই। বিফ তেহারিটা দেখে ও মাই গড, মানে স্মেলটা মনে হচ্ছিল যে আমি ঢাকার কোনো বিয়ে বাড়িতে চলে এসেছি। এত এত মিস করেছি লাস্ট দুটো বছর বাংলাদেশের বিয়ে বাড়ির খাবার। আর সেই সাথে আরও তো খাবার ছিলই, সালাদ ছিল, চিকেন রোস্ট ছিল, ফিশ ছিল, মানে ফিশ পাকোড়া ছিল, সেই সাথে মুরগির বিরিয়ানি মানে মোরগ পোলাও ছিল যারা বিফ খায় না তাদের জন্য। চলো তোমাদের সাথে ছোট্ট একটা ফুড রিভিউ শেয়ার করি, কারণ আমি জানি লন্ডনে তোমরা এই ধরনের খাবার অনেক অনেক মিস করো কিন্তু, তাই না? কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? যাই হোক, শুরু করলাম সালাদ দিয়ে। সালাদটা আমার কাছে ভালো লেগেছে, মজার সালাদ ছিল। চিকেন রোস্টটা ও মাই গড, একদম বিয়ে বাড়ির চিকেন রোস্টের মতো দেখতে এবং টেস্টটা ওই রকম ছিল। সেই সাথে বড় বড় চিংড়ির লাল লাল ঝাল ঝাল ঝোল ঝোল একটা কারি ছিল, অনেক মজা ছিল।
বিফ তেহারিটা কি বলবো, মানে রাইস কম মাংস বেশি ছিল, আর একদম পারফেক্ট ঢাকাইয়া স্টাইল। আমার তো খুবই খুবই মজা লেগেছে অনেস্টলি। তারপরে ছিল ফিশ পাকোড়া, একদম বাইরে থেকে ক্রিস্পি ভেতর থেকে সফট, বলে না যে ভেতর থেকে জুসি অ্যান্ড টেন্ডার। সেই সাথে সফট ড্রিঙ্কস ছিল, বাট বিশেষ আকর্ষণ ছিল একদম মজাদার বোরহানি। বোরহানিটা এত মজার ছিল, পারফেক্ট কনসিস্টেন্সি অ্যান্ড ঝালটা পারফেক্ট লেগেছে আমার কাছে।
আজকে আমাদের 94-এর 30 ইয়ার্স ইউনিভার্সিটি প্রোগ্রামে প্রথম বোরহানি সার্ভ করছি আমাদের বোন শাহানা শিমুলকে।
পেটে যেহেতু ক্ষুধা, এই জন্য প্লেট ভরা খাবার নিয়ে বসে গেলাম, আর সেই সাথে কাঁচামরিচ তো ছিল, কাঁচামরিচ ছাড়া কি আর জমে। মজা করে খাবার নিয়ে বসে গেলাম, গরম গরম খাবার। যেটা বলছিলাম, মনে হচ্ছিল অনেকদিন পরে আমি ঢাকার বিয়ে বাড়িতে কোনো খাবার খেতে এসেছি, এতটাই মজা লেগেছে খাবারটা, এই জন্য খুবই এনজয় করে খাচ্ছিলাম। বাই the way, তোমরা যদি কাতাগানা কারি এক্সপ্রেসে কেটারিং বুক দিতে চাও, সেক্ষেত্রে তোমরা কিন্তু আমার নাম মেনশন করলে 10% dis*count পাবে। মিনিমাম 25 জন থেকে কিন্তু তোমরা অর্ডার করতে পারবে। সেই সাথে তোমরা যদি হল বুক করো, সেটার জন্য কিন্তু তোমরা স্পেশাল ডিসকাউন্ট পাবে। তাদের সাথে কন্ট্যাক্ট করতে ভুলো না, সব কিছু দেয়া থাকবে স্ক্রিনে আর ডিসক্রিপশন বক্সে। খাওয়া দাওয়া শেষ করলাম, পান ছিল, তারপরে হচ্ছে থাল ছিল, অনেক কিছু সাজানো ছিল যেটা 94-এর ব্যাচ থেকেও করা হয়েছিল। তারপরে চা খেতে খেতে সবার নাচ গান পারফরমেন্স উপভোগ করলাম। খুবই সুন্দর একটা লাইভলি পারফরমেন্স সবাই দিয়েছে, খুবই খুবই ভালো লেগেছিল। এরপর 94 ব্যাচে সবাই একসাথে দাঁড়ালো, একসাথে দাঁড়িয়ে তারা কেক কাটলো। এর মধ্যে তো আড্ডা, চা খাওয়া, মিষ্টি খাওয়া সবকিছু তো চলছিলই। এর মধ্যে সবাইকে ক্রেস্ট দেওয়া হয়েছিল, আমাকেও দেওয়া হয়েছিল। আমার তো মজাই লেগেছিল, যদি আমি 94 ব্যাচে না, বাট অ্যাজ এ গেস্ট আমি একটা ক্রেস্ট পেতেই পারি, তাই না? অ্যাওয়ার্ড পেলাম, আমি সাধারণত অ্যাওয়ার্ড পাই না। এনিওয়ে, এরপরে নাচতে নাচতে গাইতে গাইতে দিনটা খুব সুন্দরভাবে পার করলাম। বাট আরও ডিটেলস আমি ইন ফিউচারে দিব এই ভ্লগ রিলেটেড, ইনশাল্লাহ তোমরা সাথেই থেকো, আমার ভালো থেকো সবাই। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।